ইয়া রাহমাতাল লিল আলামিন, আদরিক লিজাইনিল আবিদিন। ইয়া রাহমাতাল লিল আলামিন, আদরিক লিজাইনিল আবিদিন, মাহবুস আইদিজ জালিমিন, ফিল মাওকাবি ওয়াল মুজদাহাম। হযরত আলী জয়নুল আবেদিন আমার নবীকে বলছেন, ইয়া রাহমাতাল লিল আলামিন, আদরিক লি জাইনিল আবেদিন, হুজুর একটু নজর করেন, নানা একটু নজর করেন, মাহবুস আইদিজ জালিমিন, আপনার নাতিরা জালেমদের হাতে বন্দী, আপনার নাতিরা জালেমদের হাতে বন্দী, বড় দুঃখ দুর্দশার মধ্যে যাচ্ছে জিন্দেগি। কিন্তু আজীব মুসলমানদের, আল্লামা ইকবাল কত চমৎকার বলেছেন, তো মুসলমানদের জিন্দেগি, এই ধর্মের ইতিহাস বড় আজীব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারে পাককে যখন কাটা হচ্ছে, তখনও নারায়ে তাকবীর দিয়েই কাটা হয়েছে। আল্লামা ইকবাল বলছেন, अजीब मज़ाक है इस्लाम की तकदीर के साथ, अजीब मज़ाक है इस्लाम के तकदीर के साथ, काटा हुसैन का सर नाराए तकबीर के साथ, काटा हुसैन के सर नाराए तकबीर के साथ। তো ইসলামের তকদির বড় আজীব। ইমামে হুসাইনের সরে পাককে যখন কাটা হচ্ছে, তখনও নারায়ে তাকবীর দিয়ে কাটা হয়েছে। এরপর আল্লামা ইকবাল বলছেন, अल्लाह से करे दूर तो तालीम भी फितना, अल्लाह से करे दूर तो तालीम भी फितना, अमलाक भी, औलाद भी, जागीर भी फितना, नाहक के लिए उठे तो शमशीर भी फितना, शमशीर ही क्या, नाराए तकबीर भी फितना। কি বলেছে দেখেন, तो अल्लाह से करे दूर, যখন শিক্ষা ব্যবস্থা কোন মানুষকে, কোন জাতিকে আল্লাহ থেকে দূরে রাখে, আল্লামা ইকবাল বলছেন, সেই তালিম, সেই শিক্ষাও মানুষের জন্য ফিতনা। ইমলাক भी, আওলাদ भी, জাগির भी, সহায় সম্পত্তি, আওলাদ, সবকিছু যদি আল্লাহ থেকে দূরে নেয়, সব ফিতনা। এরপরে উনি বলছেন, नाहक के लिए उठे तो शमशीर भी फितना, অন্যায়ের জন্য যদি অস্ত্র হাতে উঠে, এটাও ফিতনা।